সালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। হাট সেরা খামারের উপযুক্ত শাহিওয়াল ফ্রিজিয়ান কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। যদি আপনাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা দরদাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব এই ফ্রিজিয়ান গরুটি আগে, তারপরে দেখবো শাহিওয়াল যেগুলি সেগুলি কেমন রেটে বেচা কেনা করছেন। কাকা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটির বয়স কেমন হয়েছে কাকা?
বয়স বেড়া তেমন হয়নি, 1-1.5 বছর।
1.5 বছর বয়স, দাঁতে নাই তো না? তো কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 45,
1,45,000 আপনি চাচ্ছেন। হ্যাঁ। তো কাস্টমার কেমন দাম বলতেছে আজকে?
30, 32,
1,30,000-32 বলতেছে। কত হলে ছেড়ে দিবেন
কেউ 2800 কয়, 2800 কয়।
আপনি? কত হলে ছেড়ে দিবেন?
আমি 40 হয়েছে,
40-এর কম হলে দিবেন না?
2-1 হাজার টাকা।
2-1 হাজার কম বেশি হলে ছেড়ে দিবেন, তাই না? দর্শক এই সারটি সম্পর্কে ধারণা নিলাম। চলুন পাঁচশো আরও অনেক সার রয়েছে সেগুলি দেখব। সেগুলি শাহিওয়াল জাতের, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে খামারের উপযুক্ত এই শাহিওয়ালগুলি। আপনার চাইলে এই হাটটি থেকে এই ধরনের শাহিওয়াল সারগুলি কিনে খামারের উপযুক্ত করতে পারবেন। কাকা আপনার কাছে এক জোড়া সার দেখতেছি, কেমন দাম চাওয়া হচ্ছে এগুলি?
240।
2,40,000 টাকা জোড়া। তো আজকে দরদাম বলছে কাস্টমার 2 লক্ষ পর্যন্ত বলে। দর্শক 2,40,000 তিনি চাচ্ছেন, 2 লক্ষ পর্যন্ত। এই দুটি ষাঁড় গরুর আজকের হাটে দরদাম উঠছে। তো মোটামুটি বেশ কোয়ালিটি রয়েছে। ও পাশে আরও রয়েছে, দেখবো আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো আমরা।
আড়াই মরছে রে।
কাকা আপনার এই ষাঁড়টার বয়স হয়েছে, কেমন দাম চাচ্ছেন? 1,25,000। দর্শক 1,25,000 তিনি চাচ্ছেন, দরদাম করে নিতে পারবেন। তবে কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে? 1,10,000-12 বলছে, তাই না? আমরা শুনছি 1,10,000 থেকে 12,000 পর্যন্ত এই শার্টটির দরদাম বলছেন। এবং সারগুলি দেখানোর চেষ্টা করব, দাম জানানোর চেষ্টা করছি আমরা। শাহিওয়াল ক্রস এটি, এ পাশে রয়েছে এক জোড়া, আমরা দেখবো আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব কেমন দাম চাইবে তারা, অবশ্য জানাবো ইনশাল্লাহ। কাকা সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন? ও ওই কাকার গরু। কাকা আপনার এই জোড়াগুলি কেমন চাচ্ছেন?
যেটা ক্লাস ওরাই ল।
2,80,000 আপনার চাওয়া দাম, তাই না? দর্শক, এই জোড়াটি 2,80,000 চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। বা যদি কেউ এই ধরনের গরুগুলি তার বাসা থেকে নিতে চান সে ক্ষেত্রেও নিতে পারবেন। আপনারা তার বাসায় এসে এই ধরনের গরুগুলি নির্বাচন করে আপনারা নিতে পারবেন। তার বাসা অল টাইম এই ধরনের গরুগুলি থাকে। তারা বড় একটা ব্যাপারই, সর্বনিম্ন 10 থেকে 15টা গরু সর্বক্ষণ তাদের বাসায় থাকে। তবে কাস্টমার কেমন বলছে এটি?
2,60,000 65।
2,60,000-65 দাম বলছেন, আমরা শুনছি আজকে এই পাঁচবিবি হাটে। তো আজকে হাটে কাস্টমার নাই বললেই চলে। আমরা দেখছি হাটটি একেবারে ফাঁকা ফাঁকা, কাস্টমার নাই বললেই চলে। আমরা চেষ্টা করছি দেখানোর জন্য এবং দরদাম জানানোর জন্য। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্যগুলো জানতে পারবেন এই হাটটির সম্পর্কে। এগুলি সব শাহিওয়ালের ক্রস, 100 একটাও না, এগুলি 50 থেকে 75% পর্যন্ত এই সারগুলি হয়ে থাকে। আমরা দেখানোর চেষ্টা করি হাটটি ঘুরে ঘুরে। সালামু আলাইকুম ভাই, আপনার কাছে যেটি দেখছি এটা বয়স কেমন হয়েছে?
বয়স হয়নি ভাই,
এখনো বয়স হয় নাই। কেমন দাম চাচ্ছেন এটি?
দাম 26,000 ভাই।
1,26,000 আপনার চাওয়া দাম। তবে কাস্টমার কেমন দরদাম বলছে?
ভাই 10 পর্যন্ত বলো, 10 11 বলো।
1,10,000 থেকে 11 পর্যন্ত বলছে, তাই না? মোটামুটি বেশ ভালো কোয়ালিটির। বাজার কেমন দেখা যাচ্ছে এখন বর্তমান?
বাজার খুবই খারাপ ভাই, বাজার
বাজার খুব খারাপ। বাজার ভালো হওয়ার কি কিছু বোঝা যাচ্ছে যে হয়তো বা 15 দিন বা এক মাস পর বাজার ভালো হইতে পারে?
না ভাই, কোনো বোঝা যাচ্ছে না ভাই, কোনো জ্ঞান।
বাজার বুঝতে পারতেছেন না, তাই না? তো খামারিদের জন্য এটা বেটার একটা অপশন, যেহেতু এখন বাজার খারাপ রয়েছে। আপনার চাইলে এই বাজারে যদি গরু কিনে রাখতে পারেন, যারা দীর্ঘমেয়াদী গরু পালে তাদের জন্য, যারা এই ধরনের গরুগুলি যদি আপনারা খামারে রাখতে পারেন তাহলে আপনারা মোটামুটি বেশ ভালো লাভবান হইতে পারবেন। এখানে ছোট বড় মাঝারি সকল কোয়ালিটি গরু রয়েছে। এখানে দেখেন বিশাল দেহের সুটান একটা গরু রয়েছে, এই গরুটির দাম জানবো। মাংসের জন্য রেডি হয়েছে এই গরুটি, হ্যাঁ, কেমন দাম তিনি চাইবেন অবশ্যই জানবো। বড় ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আপনার এই শার্টটির বয়স কেমন হয়েছে ভাইয়া?
4 দাঁত হয়েছে ভাই।
4 দাঁত হয়েছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাই ভাই 150,
1.5 লক্ষ দাম চাচ্ছেন। কাস্টমার কেমন বলছে?
90, 95। পানির দামে ভাই গরু,
না ভাই, যেটা রিয়েল দাম সেটা বলেন, একটা মন গড়া দাম বলেন।
একবারে পানির দাম। দেন একটা গরু বেচা কিনে নাই ভাই, কোনো কাস্টমার নাই।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে না, একটা মন গড়া কথা বলেন না, যেটা নিগাল, যেটা দাম চাচ্ছেন বা বলছেন,
পাঁচ বিবি একবারই কাস্টমার, সত্য কথা।
দাম বলে নাই।
আর এটা পাঁচ বিবি হাটের অবস্থা দেখেন, গাড়ি দিয়ে ভর্তি করে দেয় পাঁচ বিবি হাট।
না, সেটা তো আমরা, ও ভাই আমরা তো দেখছি, এটা তো আমরা জানি, কিন্তু দর্শক তো আর এটা জানে না।
গরু ধরবি কোন জায়গা?
এই জন্য দর্শকের মাঝে জানানোর জন্য আমরা এই ভিডিওগুলো তুলে ধরি।
আপনার হাত ভাঙে কাছে এগুলো ধরে তুলে ধরেন তো।
দর্শক যাই হোক, তিনি একটু ফাজলামো করলেন, বেচা কিনা হচ্ছে না বিধায় হ্যাঁ তিনি হয়তো বা মন গড়া কথা বলছেন, আমরা শুনলাম। তো যাই হোক, তার কথা মনে করবেন না, আমরা অন্যগুলি দেখবো বা জানানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। এই সারগুলি নিয়ে কথা বলবো।
ছোট ভাই, এই শার্টটার দাম কেমন চাচ্ছেন? 1,60,000 আপনার চাওয়া দাম, তাই না? 1,60,000 তিনি চাচ্ছেন, দাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তবে কাস্টমার কেমন দাম বলছে? 1,30,000-35 পর্যন্ত বলে, তাই না? দর্শক, এটা 1,30,000-35 পর্যন্ত দাম বলছে। চাইলে এ ধরনের সারগুলি খামারের উপযুক্ত করতে পারবেন। দেখেন শাহিওয়াল একটা সার, গেট আপ দেখেন, রাজার মতন তার একটা গেট আপ, দেখে মনে হচ্ছে রাজা বাচ্চা, এরকম একটা গেট আপ দেখা যাচ্ছে তার। তো এটার কেমন দাম চাচ্ছেন ভাইয়া? 1,60,000 আপনি চাচ্ছেন। হ্যাঁ, দরদাম কেমন বলছে কাস্টমারে? 1,20,000-25 বলছে। ওজনে কেমন আসতে পারে ভাই এখন? 5 মণ ফুল ওজন আসবে, তাই না? একটু কম বেশি হইলে হইতে পারে না? কম হবে না, একবারে ফুল 5 মণ হবে। দর্শক, আমরা শুনলাম একবারে ফুল 5 মণ ওজনে একটি ষাঁড় গরুর বিস্তারিত তথ্য। যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। আমরা চেষ্টা করবো হাটটি ঘুরে ঘুরে আপনাদের মাঝে এই ধরনের গরুগুলির বিস্তারিত তথ্যগুলি জানানোর জন্য। এই হাটে কি বলবো, এতটা আমদানি হতো, কিন্তু এখন বর্তমান বেচা কিনা না থাকার কারণে আমদানি একটু কম হচ্ছে, আমরা জানি এটা। তো দর্শক, আবারও বলছি, যদি আমার এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পেতে। তো আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে ভিডিওগুলি সাবস্ক্রাইব সরি এই ভিডিওগুলি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে, তাহলে হয়তো বা তারাও এই ধরনের ভিডিওগুলি দেখতে পারবে। তো ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলি নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।